ইউটিউবার ভাইরা, নতুন কি একটা ঘোষণা জানেন আপনারা? আমার হ্যাঁ পরিচিত অনেককে দেখা যাচ্ছে, সপ্তাহে আপনারা ডেলি ভিডিও করবেন না। আপনাদেরকে বিভিন্ন কথা বিভিন্ন জায়গায় বলার পরে আপনারা শোনেন না। মসজিদের ভিতরে, মাদ্রাসার ভিতরে বলছিলাম আপনারা এই ভিডিও নিয়ে না যাওয়ার জন্য। আপনারা এত পরিমাণ মসজিদের ভিতরে ভিডিও নিয়ে যান, তখন মসজিদের ভাব গাম্ভীর্য আর ঠিক থাকে না। অনেক মুসল্লিরা বলা বলি করতে থাকে, এনে কি শুটিং দেখতে আসছি না নামাজ পড়তে আসছি, এরকমও বলে। এটা আপনারা এত পরিমাণ করছেন যার কারণে বিভিন্ন জায়গায় উস্তাদদের থেকেও আমার কথা শুনতে হয়। এই কারণে আপনাদেরকে আমি বলেছিলাম আপনারা প্রতিদিন আর ভিডিও করবেন না। অলরেডি আপনারা আমি জানি আমার সংবাদ পেয়েছেন, প্রতি সপ্তাহের শুধু রবিবারে কোনো মাঠের মাহফিল থাকলে সেটা রেকর্ড করতে পারবেন। রবিবার ছাড়া, প্রতি সপ্তাহের শুধু রবিবার ছাড়া, রবিবার যদি মাহফিল থাকে কোথাও সেদিন রেকর্ড করতে পারবেন, যদি মাহফিল না থাকে এছাড়া অন্য কোনো দিন মেহেরবানি করে আল্লাহর হস্তে যায় না। যদি বলেন পাথরতে আসেন মঞ্চে, আমি পাথরে বলি, আপনাদেরকে তো ভালো অন্যভাবে বললে হয় না, আজকে পাথরেই বলে আসেন, এরপর আপনারা যাবেন। প্রতি রবিবার ছাড়া অন্য কোনোদিন আপনারা ভিডিও টিডিও করতে চান না। আজকে আমি সুন্দরভাবে বলছি, অন্যদিন আমি বলবো কিভাবে, কর্তৃপক্ষকে বলবো আপনারা খোলেন, তারপর মঞ্চে উঠবো। আর কর্তৃপক্ষ যখন দেখবে আমি মঞ্চে আসি না, এরা খুলতে বাধ্য। এই জন্য আপনারা এটা করবেন। তো ঠিক আছে, ইনশাল্লাহ আমরা যা শুনলাম এর উপরে আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। তাহলে আমাদের একতা আবার জরুরি না বলেন? আমরা ঐক্যবদ্ধ, আমাদের মাঝে কোনো লড়াই হবে না, যুদ্ধ হবে না, আমরা আবার এক হয়ে যাব। লড়াই উল্লাস চলার পর মুসলমানদের যুদ্ধ হবে না, এবার সবাই নাক টেনে ঘুমায়, রাতের বেলা নিশ্চিন্তে ঘুমাইতেছে সাহাবায়ে কেরাম। ওই যে আপনার মুসলমানদের শত্রু তৃতীয় পক্ষ আব্দুল্লাহ ইবনে সাবার গোষ্ঠী চিন্তা করলো সর্বনাশ, বিচার হওয়া মানে আমরা শেষ হওয়া, রাতের মধ্যেই কিছু একটা ঘটাইতে হবে। কি? আব্দুল্লাহ ইবনে সাবা পরামর্শ দিল, এক কাজ করো, তোমরা আজকে রাতে গিয়ে আম্মাজান আয়েশা সিদ্দিকা যে তাবুতে আছে ওই তাবুতে হামলা করো। এটা বলেন তো, আম্মাজানের তাবুতে হামলা হলে সন্দেহটা কার উপর যাবে? আলী রাদিয়াল্লাহু তাআলা। রাতের বেলা আব্দুল্লাহ ইবনে সাবার গোষ্ঠী গিয়ে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আমির মুআবিয়ার তাবুর উপর হামলা চালাইছে। আম্মা জানের তাবুতে হামলা চালানোর পর রাতের বেলা চিল্লা চিল্লির ঘোষণা হয়ে গেল, হে আলীর দল হামলা চালাইছে। আসলে আব্দুল্লাহ ইবনে সাবার মধ্য থেকেই, ওই গ্রুপের মধ্য থেকে এই চিল্লানি রাতের অন্ধকারে। কে কারে আর দেখে, অন্ধকারের মধ্যেই লড়াই শুরু, কঠিন লড়াই। আম্মা জান ওটের উপরে বৈশা আছে, আম্মা জান যতক্ষণ বসা ততক্ষণ লড়াই চলতেছে। কারা? দুই গ্রুপ, একজন মুসলমান, পরের গ্রুপ যারা তারাও মুসলমান, অর্থাৎ পক্ষ এরাও মুসলমান, প্রতিপক্ষ এরাও মুসলমান। কি আশ্চর্য কথা, মুসলমান মুসলমানের সাথে লড়াই চলতেছে, তৃতীয় পক্ষ সাবাই গোষ্ঠী হাসাহাসি করতেছে। এরা কিন্তু আছে আড়ালে আছে, এরাও লড়াইয়ের মধ্যে আছে আর কি, কিন্তু এরা খুব সতর্ক।
আম্মাজান আয়েশা সিদ্দিকা যখন উটের উপরে বুদ্ধি করে, আম্মাজান আয়েশা যে উটের পা, এই পায়ের মধ্যে একটা তীর মারছে। উট যখন বসে গেছে, আম্মাজান বসে গেছে, যুদ্ধ বন্ধ হয়ে গেছে। উটকে আরবিতে বলা হয় জামাল, এই জন্য এই যুদ্ধের নাম জঙ্গে জামাল। কি নাম? জঙ্গে জামাল, মানে উটের যুদ্ধ। যুদ্ধ বন্ধ হয়ে গেল। যুদ্ধ বন্ধ হয়ে যাওয়ার পর আম্মাজান মক্কায় চলে গেলেন। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সৈনিক যারা, তাদের উপর আপনার ইয়া চালাইলো, ব্লেম দিতে লাগলো যে আপনারা এটা করছেন। আসলে তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বা তার দলের খাঁটি মুসলমান কিছুই জানে না। ইতিমধ্যে আমির মুআবিয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাঝে মোটামুটি একটা ইখতিলাফ শুরু হয়ে গেল। এই ইখতিলাফ আপনার শুরু হওয়ার পর